আজকে করব চিকেন কষা। ওই দু একজন আসার কথা আছে, তো সেই জন্য ভাবলাম একটু কষা কষা করেই করি, ঝোল আর রাখবো না। ওই রাত্রিবেলা একটু লুচি টুচি দিয়ে খাওয়ার জন্য ভালো। ম্যারিনেশনের সময় টক দই, পেঁয়াজ রসুন আদা, আর হচ্ছে গিয়ে হলুদ, লঙ্কার গুঁড়ো, এইটুকু দিয়েই ম্যারিনেশন করা। আর যে মশলাটা মিক্সির বাটিতে করে রেখেছি সেটা হচ্ছে গিয়ে পেঁয়াজ রসুন আদা আর টমেটোটা একটু জাস্ট বেটে নিয়েছি। মশলা কিন্তু খুবই কম দিয়েছি, খুব বিশেষ দিইনি। আর ধনে জিরে দিইনি, কারণ ধনে জিরে আজকে দেবার ইচ্ছে করেনি। আর এইভাবেই করব। আর গরম মশলাটা ফোড়ন দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা। আর তারপরে মিক্সিতে যে মশলাটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর তারপরে তো যথারীতি তেলের মধ্যে মাংস ছেড়ে দিয়েছি। এবার মাংস আস্তে আস্তে নিজের জলে পেঁয়াজে সিদ্ধ হয়ে যাবে। টক দই দিলে এইটাই সবচেয়ে বড় সুবিধে যে আর কিছু করার দরকার পড়ে না। আর হ্যাঁ, অবশ্যই আমি কিন্তু একটু Kashmiri red chilli powder add করেছি, কারণ কালারটার জন্য। টমেটোতে একদমই সেই টকটকে কালারটা তো আনতে পারবো না, সেই জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার কিন্তু অ্যাড করেছি আমি। ঝাল লঙ্কার গুঁড়ো খুব বেশি দিইনি, কারণ অনেকেই আছেন না যে ঝাল খুব বেশি পছন্দ করেন না, সেই জন্য। এবার দেখতেই পাচ্ছ যথারীতি সময়ের সঙ্গে সঙ্গে মাংস থেকে জল ছেড়েছে। আমি শুধু মাঝে মধ্যে ওই 4-5 বার একটু শুধু ঢাকাটা খুলে খুলে ফ্লেমটা হাই করে কমিয়ে জাস্ট একটু কষিয়ে নিচ্ছি। আর যেহেতু টক দই পড়েছে সেহেতু চিনিটা মাস্ট দিতেই হবে, না হলে ভালো লাগে না। তো that's all, আমার মাংস একদমই রেডি, সুসিদ্ধ হয়ে গেছে। এতে এক ফোঁটা আর জল পড়বে না। আর জল পড়বে না মানে জল দিও নি, জল পড়বেও না। তো চলো এইবারে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। নামানোর আগে ভাবছিলাম একটু বাটার দেবো, তারপরে ভাবলাম না থাক, এমনিই ভালো লাগছে। তো চলো আর তো কিছু করার নেই, আমার চিকেন কষা রেডি। আমি তোমাদের দেখাচ্ছি এর ফাইনাল লুকটা কীরকম হয়েছে। ফাটাফাটি খেতেও হয়েছে। আমি একটু জাস্ট টেস্ট করেছি, কারণ এটা অবশ্যই একটু রাত্রিরের জন্য। আর রাত্রে ভাবছি আরও একটা কিছু মিষ্টির আইটেম করব, দেখি কি করা যায়। তো চলো দেখো আমার ফাইনাল লুকটা, মানে মাংসর ফাইনাল লুকটা কীরকম হয়েছে। চিকেন কষা একদম রেডি, আর কালারটা কিন্তু ফাটাফাটি এসেছে। তো আপাতত এটুকুই, আবার পরে আসছি।